কবে অপরা একাদশী? এই তিথি পালন করলে মিলে সব পাপ থেকে মুক্তি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় অপরা একাদশী। এই একাদশী পালন করলে নারায়ণের আশীর্বাদ প্রাপ্ত হয়। জানুন কবে এবং কখন পালন করবেন অপরা একাদশী। নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। জ্যৈষ্ঠ কৃষ্ণা একাদশী তিথি অপরা একাদশী হিসেবে পালিত হয়। এই বছর অপরা একাদশী পড়েছে আগামী 23শে মে। প্রতি মাসে দুটি করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে ও অন্যটি কৃষ্ণপক্ষে। শাস্ত্র অনুসারে সব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। অপরা একাদশীতে উপবাস রেখে নারায়ণ পুজো করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। হিন্দু ধর্মে কর্মফলের কথা বলা আছে অপরা একাদশীর মাহাত্ম্যে। খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই পেতে হবে, তবে অপরা একাদশী ভক্তিভরে পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। একটি কথা মনে রাখতে হবে, যদি কোনো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অপরা একাদশী পালন করেন, তাহলে ওই পাপ জীবনে আর কখনো করা যাবে না। অপরা একাদশী পালন করার পরেও যদি আপনি ওই কাজ আবার করেন, তাহলে পাপের বোঝা 100 গুণ বেড়ে যায়। কোন পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী? জেনে নিন শাস্ত্র অনুসারে কোন কোন পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। ব্রহ্ম হত্যা, ইচ্ছেও বা অনিচ্ছেও কোনো ব্রাহ্মণের মৃত্যুর কারণ হওয়া শাস্ত্রমতে ঘোরতর পাপ। তবে অপরা একাদশী পালন করলে এই পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। যদিও হাজারবার অপরা একাদশী পালন করলেও দেশের আইন এই অপরাধ থেকে মুক্তি দেবে না। মিথ্যে কথা বলা, কাউকে মিথ্যে কথা বলে ভয় দেখানো অবশ্যই পাপ। এই পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। প্রতারণা, কারুর সঙ্গে প্রতারণা করে থাকলে যদি আপনি অনুতপ্ত হন, তাহলে অপরা একাদশী পালন করুন এবং নারায়ণের কাছে অন্তর থেকে ক্ষমা চান। নকল ডাক্তার, ডাক্তার না হয়েও যদি কেউ ডাক্তার সেজে বসে এবং রোগীর চিকিৎসা করে, তাহলে এটি ঘোরতর অপরাধ। কারণ এই কাজ যে করে সে আসলে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। দেশের আইন ক্ষমা না করলেও অপরা একাদশী পালন করে পাপের ভার থেকে মুক্তি পাওয়া যায়। বিবাহ বহির্ভূত সম্পর্ক, বিবাহিত হয়েও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা শাস্ত্রমতে পাপ। এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে অপরা একাদশী পালন করা যেতে পারে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রতিদিন এইরকম ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।